আচ্ছা, তো এইভাবে মন্ত্রের ভাব ভাবের সঙ্গে করতে হবে। এই যে দেখবেন যারা হঠযোগী, হ্যাঁ, আমাদের একজন সকল গুরু আছে, এখন তিনি কোটি কোটিপতি হয়েছেন, কোটি কোটি টাকার মালিক হয়েছেন, বিরাট ব্যবসা তার, সব কিছু সব রকমের ব্যবসা করেছে। তিনি কি করতেন, ওই প্রাণায়াম শেখাতেন বসে বসে, সে বিকট আওয়াজ, উদ্ভট, হ্যাঁ, সেই প্রাণায়াম শেখাতেন। হ্যাঁ, তো এতে কি হয়, আমাদের এমন কিছু মার্গী, হ্যাঁ, দাদা এই টিভিতে দেখে, হ্যাঁ, এই প্রাণায়ামটা শিক্ষা ফেলাইছে, হ্যাঁ, খুব খুব ভালো লাগতেছে। আচ্ছা, আমি ঠিক আছে করুন, কিছুদিন করুন। তারপরে কিছুদিন করে দেখছি কি ব্যাপার করছেন তো, না দাদা, হ্যাঁ, এটা ঠিক মানে উপযুক্ত নয়, কেন কষ্ট হচ্ছে? বলে হ্যাঁ, এটা কেমন যেন একটা বিকট জিনিস আর কি। দেখুন, এই সাধনা বা প্রাণায়াম সেটা কি হয় দুরকম, সবীজ এবং নির্বীজ। হ্যাঁ, আমরা যেটা করি, সাধনা করি বা প্রাণায়াম করি, সেটা কি সবীজ। সবীজ মানে কি? উইথ আইডিয়েশন, হ্যাঁ, এবং পয়েন্ট অফ কনসেন্ট্রেশন, দুটো জিনিস। একটা কি একাগ্র বিন্দু, অর্থাৎ মনটাকে একটা জায়গায় বসাতে হয়, তাই না? তারপরে কি করতে হয়, হ্যাঁ, আরেকটা কি আইডিয়েটিভ। এক হলো কি পয়েন্ট অফ কনসেন্ট্রেশন, আরেকটা কি থাকবে, ভাব প্রদান থাকবে। শুধু একেবারে সেই হ্যাঁ টানলাম, হ্যাঁ, নাক দিয়ে শ্বাস প্রশ্বাস নিলাম, তাতে হয় না। আমার মনে পড়ে ওই গেছি, পোস্টিং হয়েছিল ইন্দোনেশিয়াতে, গেলাম, কোথায় থাকবো জায়গা নেই, খুঁজে খুঁজে একটা গুরু ছিল, নাম হলো যোগগুরু। হ্যাঁ, সে আস্তানা দিল, ঠাই দিল একটা ঘরে, আর ঠিক তার সামনে একটা পর্দা, কালো রঙের পর্দা। হ্যাঁ, তো পর্দার এইদিকে তার স্টুডেন্টরা সেখানে হ্যাঁ সেই প্র্যাকটিস করে। তারপরে কি হলো, হ্যাঁ, একদিন আমি সাধনা করে বসে আছি, দেখছি বিশাল সাপের মতো শোঁ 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 আওয়াজ হচ্ছে। হ্যাঁ, তারপরে একটু পর্দাটা একটু উঠিয়ে দেখি যে অনেকগুলো স্টুডেন্ট, হ্যাঁ, ওই রকম করে আওয়াজ হচ্ছে। যাক, দেখে ভালোই লাগলো। তারপর ওই ছিল আমার প্রথম দীক্ষা ভাই আর কি। হ্যাঁ, পরবর্তীকালে ওইটাই হয়ে গেছে আমাদের একটা বড় সেন্টার হয়েছে, যখন জিনিসগুলো যখন শেখানো হলো। হ্যাঁ, তো যাই হোক, ব্যাপার হয়েছে এই মন্ত্র একমাত্র যে তারক ব্রহ্ম, যিনি সদ্গুরু, তিনিই সেটাকে সিদ্ধ করতে পারেন। মন্ত্র সিদ্ধ হতে হবে, মন্ত্র পালসেটিভ হতে হবে এবং মন্ত্র হ্যাঁ ভাব বা ভাবাত্মক হতে হবে। তাই মন্ত্রকে আচার্য আচার্যরা কি করেন, যে শ্বাস প্রশ্বাসের সঙ্গে সেটাকে টিউন করে দেন। শুধু মন্ত্র করলেই তো হলো না, সাধনার একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হলো শুদ্ধি। শুদ্ধি শুদ্ধি জানেন তো, আপনারা যখন ঈশ্বর প্রণিধান করেন, ফার্স্ট লেসন করেন, আগে কি করেন? শুদ্ধি করতে হয় কি না? হ্যাঁ, আচ্ছা, শুদ্ধি প্রথম হলো কি, মনকে উইথড্র করা। হ্যাঁ, উইথড্র করে চিত্ততে সমাহিত করা। বাইরের আমি চোখ কান নাক টাক সব এ করে আমি কি করলাম, হ্যাঁ, তারপর বাইরের জগৎ থেকে মনটাকে উইথড্র করে আমার চিত্ততে সেটাকে সমাহিত করলাম। তারপরে কি করতে হবে? চিত্ত মানে কি, এখানে কর্তা আমি, হ্যাঁ, তাই না? এবার চিত্তকে কি করতে হবে, অহংয়ে সেটাকে সেখানে নিয়ে যেতে হবে। হ্যাঁ, শুধু আমি, তারপরে সেটা থেকে কি করতে হবে, সেটা মহতে নিয়ে যেতে হবে, পিওর আমিতে নিয়ে যেতে হবে, আত্মায় সমাহিত করতে হবে। তারপরে সেখানে পরমাত্মায়, হ্যাঁ, এই যে প্রয়াস, আত্মার সঙ্গে পরমাত্মার যে একটা প্রয়াস, সেই জিনিসটাকে সিদ্ধ করতে হবে। এখানে শুদ্ধি ছাড়া সাধনা করা বৃথা, কারণ মন চঞ্চল মন, হ্যাঁ, এই চঞ্চল মনকে সেটাকে আমি যদি উইথড্র না করি তাতে কি হবে? আমি কোটি বারও যদি আমি মন্ত্র উচ্চারণ করি সেটা কোনো লাভ হবে না। মন্ত্রের যে চৈতন্য, সেই চৈতন্যটাকে আমাকে প্রতিষ্ঠা করতে হবে। মন্ত্রের যে চৈতন্য, মন্ত্রের যে ভাব, সেই ভাবের সঙ্গে একাত্ম হতে গেলে আমাকে শুদ্ধি করতে হবে। প্রাথমিক স্তরে আমরা কি করি সাধনায়? পদ্মাসনে বসি, তাই না? বসে হ্যাঁ চোখ টোখ বন্ধ করি, করে করে কি করি, আবার জিহ্বাটাকেও কি করতে হয়, উইথড্র করতে হয়। কেন? জিভ নড়লে মনটা নড়ে যায়। সায়েন্সটা, হ্যাঁ, জিভটা যখন নড়ে মনটা নড়ে যায়। আগের দিনের গুরুরা কি করতেন, কিছু কিছু গুরু আছে শিষ্যের, হ্যাঁ, শিষ্যের তার এই যে মনের উপর নিয়ন্ত্রণ, সে জিনিসটা আনার জন্য ওই দাঁতের ফাঁকে মিছরির টুকরো দিয়ে দিত এরকম। হ্যাঁ, একটা মিছরির টুকরো, জিভ দিয়ে জল পড়ছে, পড়ছে কিনা, মানে তখনকার আমরা তো জানি গুরু গুরুরা দারুণ নানান পরীক্ষা নিতেন। হ্যাঁ, আচ্ছা, এতটা একাগ্রতা, এতটা হ্যাঁ মানে মনের উপর নিয়ন্ত্রণ। সুতরাং হয় কি, জীব নড়লে মন নড়ে যায়, বুঝলেন? হ্যাঁ, জীব নড়লে মন নড়ে যায়। তাই এই যে চঞ্চল জীবটা কি, জীবটা সবসময় যতক্ষণ মানুষ জেগে আছে দেখা গেল জীবটা নড়তে থাকে, নড়ে কিনা, দাঁতের কোথাও কিছু একটা লেগে গেল, যতক্ষণ না ওটা বেরোচ্ছে জীবটা ঠিক ওইখানে ঘুরে ফিরে ওই এক্সারসাইজটাই করতে থাকে, ঘুরে ঘুরে ওইখানটাই যাবে, ওখানটাই যাবে, হয় কি না এরকম? হ্যাঁ, তো এই জন্য কি হয়, জীবের নিয়ন্ত্রণ। হ্যাঁ, এখানে জিহ্বায় সংবরণ সাধু তা নয়, মনের উপর নিয়ন্ত্রণ আনার জন্য কি হয়, এই জিহ্বাটাকে এইভাবে রাখতে হয়। প্রতিটি জিনিসের বাবা পরম গুরু, তিনি আমাদের পিতা, প্রত্যেকটা জিনিস খুব ভেবেচিন্তে, খুব মানে বিজ্ঞানসম্মতভাবে জিনিসগুলো দিয়েছেন। আচ্ছা, তো তারপরে কি করি, আচার্য উপাচার্য যেভাবে শিখিয়েছেন মনকে আমরা উইথড্র করি। হ্যাঁ, আমার এই আমিত্ব বোধের সঙ্গে একাত্ম করি। আবার কি করি, এটা আমিত্ব থেকেও সেটাকে পরবর্তীকালে কি করি, সেটাকে উইথড্র করি। এখানে যে জিনিসটা, একটা জিনিস আমরা কি করি, মানে মনকে ঠিক একদম শরীরের যে শেষ বিন্দু, হ্যাঁ, প্রান্ত, সেখান থেকে উইথড্র প্রসেসটা শুরু করি। বুঝতে পারছেন জিনিসটা? অর্থাৎ একেবারে সেই পায়ের যে বুড়ো আঙ্গুলের ওইখানে যে পয়েন্ট, সেখান থেকে আনতে হচ্ছে। হ্যাঁ, আচ্ছা, এনে কি করা হয় এইবার, এই যে এক একটা চক্র, এক একটা স্টেজ যখন পার হচ্ছে, এখানে গুরুত্বপূর্ণ দিকটা কি? প্রথমে দেখা গেল এই যে চক্রগুলো, পাঁচটা চক্র কি? এগুলো হলো পঞ্চ মহাভূতের নিয়ন্ত্রক বা কন্ট্রোলিং সেন্টার। যেমন মূলাধার চক্র, হ্যাঁ, মূলাধার চক্রটা কি? ক্ষিতি মহাভূতে, ক্ষিতি মহাভূতের নিয়ন্ত্রক বিন্দু, কন্ট্রোলিং সেন্টার। তারপরে স্বাধিষ্ঠানটা কি? অপ বা তরল বস্তুর, সেটা কি? সেই জায়গাটা কন্ট্রোলিং স্টেশন, তাই না? আচ্ছা, ঠিক আবার যে নাভিতে যে আছে, হ্যাঁ, সেখানে কি? মণিপুর। মণিপুরটা কি? এই তেজ, তার নিয়ন্ত্রক বিন্দু। হ্যাঁ, শরীর থেকে যদি ধরুন এই আমার এই মণিপুর চক্রের জায়গাটা যদি না থাকে, মানুষটা বাঁচবে? বাঁচবে না, শরীরটা ইমব্যালেন্স হয়ে যাবে তো। হ্যাঁ, কারণ এই চার, আমাদের শরীরটা এই চারটে মহাভূতে তৈরি। হ্যাঁ, ক্ষিতি, অপ, তেজ, মরুত, বম। হ্যাঁ, আচ্ছা, তারপরে কি হচ্ছে? এই অনাহত চক্র, এটা কি? আমাদের বায়ু, বায়ুতত্ত্বের নিয়ন্ত্রক বিন্দু। এটা কি হচ্ছে? বিশুদ্ধ, সেটা হলো আকাশ তত্ত্ব বা বম তত্ত্বের নিয়ন্ত্রক বিন্দু। এখানে এই যে মনটাকে একটার পর একটা যখন ক্রস হচ্ছে, তার মানে কি? আমি প্রথম জায়গা থেকে যখন মনটা উপরে নিয়ে আসছি, তার মানে কি? আমি ক্ষিতি মহাভূত থেকে আমি উইথড্র করে নিলাম আমার আইনেসটাকে, আমার আমিত্বটা, আমার যে আমি বোধটাকে কি করলাম, ওই ক্ষিতি মহাভূত সেখান থেকে উইথড্র করলাম। তারপর ওটা শুধু মেকানিক্যাল নয় যে একটা ওই কি বলে, হ্যাঁ, ও হনুমান এইভাবে বেয়ে বেয়ে পাঁচটা উপরে উঠে গেল, এরকম ব্যাপার নয়। কিন্তু এখানে প্রত্যেকটা স্টেজে এক একটা তত্ত্ব থেকে মনটাকে উইথড্র করা হচ্ছে। তারপরে এখানে আসার পর এখানে আমি, আমি বোধটা কোথায় কার সঙ্গে রয়েছে? ওই বোম তত্ত্বে বা আকাশ তত্ত্বে সেখানে রয়েছে।
হ্যাঁ, আবার সেখান থেকেও যখন উইথড্র করা হচ্ছে, আমার যে আমি বোধটা এই জগৎ থেকে, পার্থিব জগৎ থেকে মনটা কিন্তু উইথড্র হয়ে গেল। হয়ে আমি সেটা মনে বা যেখানে যেখানে হ্যাঁ আচার্য নির্দিষ্ট যে চক্র আছে সেখানে সেটা আমরা প্রতিষ্ঠিত করব।